এই আপনারা দেখতে পারতেছেন আমরা আছি এখন Kashimnagar stand, Singair
Kashimnagar bus stand,
Kashimnagar bus stand যেটাকে বলে, এখানে আসছি। ভাই আপনার নাম কি?
Gafur Mohammad Gafur Ali.
Mohammad গফুর আলী। মোহাম্মদ গফুর আলী ভাইয়ের কাছে আসছি আমরা এখানে হালিম চটপটি বট খাওয়ার জন্য। মানে এখানে আমরা মূলত আসছি হালিম খাওয়ার জন্য। এখন দেখি গফুর আলী ভাই এখানে বট ভাজতেছেন এবং হালিমও বানাইছে। এই যে এটা হলো হালিম, হালিমের এটা দেখো। জি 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 হালিম। ভাই আপনি এখানে তাহলে কতদিন যাবত হালিম বিক্রি করতেছেন?
মোটামুটি
একটু চেহারাটা দেখেন, আপনারা না দেখলে তো হইব। হ্যাঁ বলেন।
তেরো বছর।
তেরো বছর যাবত। আপনি কি এখানে রানিং না অন্য কোথাও ছিলেন নাকি?
একবারে হালিম আমি বানানো শিখছি পর থেকে এই সময়।
এই স্ট্যান্ড, এই কাশিমনগর বাস স্ট্যান্ড।
হ্যাঁ, আমার ব্যবসায়ী এইবার
আপনার ব্যবসায় এটা বেচা কিনে কিরকম হয়?
মাসাল্লাহ ভালো, পাঁচ হাজার ছয় হাজার
আলহামদুলিল্লাহ। এখানে আব্দুল আব্দুল গফুর ভাইয়ের এখানে আপনারা
মাসে ভাই ইনকাম প্রোগ্রাম করি, ওটার কোনো হিসাব নেই। দেখা যায় পঞ্চাশ পরে ষাট পরে কোনো, এই যে যেমন মেলা হইতে তখন একদিনে বিশ হাজারও বেচতে পারে, তিরিশ হাজার মানে এক এক মেলায় বেচা আছে পনেরো হাজার বিশ হাজার, আবার লাখি চান্স লাগে গেলে তিরিশ হাজার।
ঠিক আছে,
ঠিক আছে, এক টাইমে থাকলি ওই টাইমে শেষ।
আমার খালি মাল বাজা হয়ে হারা ভালো। মুড়ি কি দিব ভাই? বটে বটে মুড়ি দিলে তো কটকটা কটকটা লাগে। ভাই যা দিলেন একটা বট কামড়টা দেখেন, যদি ভালো না লাগে ওইভাবে খেয়ে দিবেন।
আমরা আর একদিন এসে ভিড়ে গেছি।
অন্য হানে বট ভাজা খান আর আমার এনে খান বট।
গফুর ভাইয়ের বট বাজার
জিজ্ঞেস করো।
এখন তুমি বলো। বলো।
না, আসলে গফুর ভাইয়ের বট ভাজাটা অনেক সুস্বাদু এবং খুবই মজাদার, খুবই টেস্টি।
এর সাথে যে পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা, মুড়ি,
হালকা দিন, হালকা।
বটটা আসলে ভালো।
কত ভাই ভাই
থরন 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 থরন। তোমার কাছে কিরকম লাগছে?
গফুর ভাই বটটা অনেকটা সুস্বাদু, অনেকটাই ভালো, অনেক মজাদার।
মানে আপনার এনে আসতে গেলে মানুষে কিভাবে আসবে সেটার একটু লোকেশনটা বলেন।
কাশিমনগর, কাশিমনগর বাস স্ট্যান্ড, আর থানা তো সিঙ্গার, এটা সবাই জানে, জেলা মানিকগঞ্জ।
তাহলে আপনি কি এনে কি মানে প্রতিদিন কি আসেন?
একবারে রেগুলার চারটার পরে, আসরের নামাজের পরে রেগুলার
আর এটা থাকে কয়টা পর্যন্ত?
রাত দশটা।
রাত দশটা।
হ্যাঁ,
বট খাইতেছে দেখেন। হুম হুম আপনারা এরকম যদি সুস্বাদু বট খেতে চান তাহলে চলে আসবেন কাশিমনগর বাস স্ট্যান্ড গফুর ভাইয়ের দোকানে।
সুস্বাদু, সবাই আসবেন।
গফুর ভাই এখানে দীর্ঘ কত বছর ধরে ভাই?
তেরো।
তেরো বছর ধরে বিক্রি করতেছেন বট এবং হালিম। হালিমটা অনেক মজাদার এবং হালিমে এটা কি মাথার গোশ দিয়া?
মাথা, মাথার অর্ধেক সাকিব।
জি জি, মাথার গোশ দিয়ে এখানে হালিম তৈরি করা হয়। অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। ওই দেখেন গোশগুলো এখনো দেখা যাচ্ছে যে মাথার গোশ দিয়ে হালিম তৈরি হয়। আর বটটাও খুবই মজাদার, খুবই সুস্বাদু। আপনাদের যার যার খেতে ইচ্ছা করে, অন্তত আমি বলবো একবার হলেও আব্দুল গফুর ভাইয়ের দোকানে এসে আপনারা বট বা হালিম খেয়ে একটু টেস্ট করে দেখতে পারেন কিরকম। এক কথায় অসাধারণ বট এবং হালিম দুটাই অসাধারণ।
আর আমি আজকে ফার্স্ট খেলাম মুড়ি দিয়া বট, এইটা আরো সুস্বাদু। এই যে মুড়ি দিয়া বটটা আরো সুস্বাদু, সবাই খেতে আসতে পারেন এখানে। এখানে আসলে খাইলে সবাই বুঝতে পারবেন যে এটার টেস্টটা কিরকম, অসাধারণ টেস্ট।
এক কথায় বলা যাইতে পারে যে গফুর ভাইয়ের বটগুলা আসলে অসাধারণ একটা সুস্বাদু। আহ ওনার হাতে জাদু আছে কিনা জানি না, তবে বট তো অনেক জায়গায় খেয়েছি, কিন্তু ওনার বট ভাজাটা দেখতেও অনেক ভালো লাগলো এবং খুবই সিম্পল ভাবে ভাজলো, খুবই ভালো লাগলো।
অসাধারণ ভাই।
বাস হয়েছে। এখন আমরা বট খেতে আসছি কাশিমনগর বাস স্ট্যান্ডে। আমরা এখন বট খাবো। এই যে আমার সাথে দুইটা খাইতাছে, একটা একটা হইলো আজকে তিন বছর ধরে কিছু খাই না। আর আর এই যেটা এইটা মানে খাইতে খাইতে মানে এইটার অবস্থাটা দেখেন, খাইতে খাইতে। আর আমি তো খাই না।